হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আরেকটা নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আজকে হচ্ছে যে বিজ্ঞপ্তিটি, সেটা হচ্ছে আপনাদের স্কুল কলেজ খোলা হয়ে গেছে কালকে থেকে। এটা হচ্ছে সেনাবাহিনী থেকে জানানো হয়েছে, যে স্কুল কলেজ সব খোলা, 5 তারিখ থেকে স্কুল কলেজ খোলা। এটি একটি টিভি চ্যানেলের মধ্যে সম্প্রচার করেছে আর কি। তো শিরোনামে যে আগামীকাল 12টা থেকে আগামী মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে এবং আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্নাতক এবং আধা স্নাতক শাসিত বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল প্রতিষ্ঠান খুলে দেওয়া থাকবে। SIPR এই প্রতিষ্ঠান থেকে আর কি জানানো হয়েছে। তো আগামীকাল সকল বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এটা হচ্ছে একটা সেনাবাহিনীর যে প্রধান সেনানিবাস থেকে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা কালকে স্কুলে যাবেন। তো সবাই স্কুলে যাবেন, আপনাদের স্কুল খোলা হয়ে গেছে, ভালোই পড়াশোনা করবেন। যারা পরীক্ষা দিবেন তাদেরকে তাদের যে রুটিন দেওয়া হবে অবশ্যই কবে সেটাও জানিয়ে দেওয়া হবে। তো আপনাদের স্কুল কলেজ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, স্কুল কলেজ আপনাদের খোলা হয়ে গেছে। বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন। তো পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আপনার আব্বু আম্মুর খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।